জবানে জিব্রাইল, আমার নাম ইব্রাহিম। সাত হাজারই সত্তর লাখ ঈদ মুবারক, ঈদ উপলক্ষে আর সাত হাজারই সত্তর লাখ, সত্তর লাখ ঈদ উপলক্ষে উপহার, ঈদ মুবারক।
দিয়ে দিবেন তাহলে সত্তর লাগে। প্লেটে প্লেটের দাম কিন্তু বাড়তি, বুঝছেন?
প্লেটের দাম বাড়তি, যেটা আগে দিয়ে আলাইছি সত্তর লাখ জবানে এক।
সত্তর লাখ ওই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটি বালখেটের ভিডিও নিয়ে। আজকে আমরা এই বালখেটটি দেখাতে যাচ্ছি, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ঈদ উপলক্ষে এটারও একটা ছাড় আছে মনে হয়, যতটুকু বুঝতেছি ইব্রাহিম কাকার মাধ্যমে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রহমতে, অশেষ রহমত, আল্লাহর সুস্থ আছি। আজকে সাত হাজার ফুট বডির ভিডিও দিতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া।
আপনি জোরে কন।
আমার এই বডির কাজ প্রায় কিছুটা চাই পাইছে, প্রায় ধরেন আট আনি কাজ চাই পাইছে, ক্যালসিয়ামের কাজ মোটামুটি মাল খাবে, গাডারের কাজ। তা বাস গাডার গেলে পাইতাছি না, ঈদের আগে বাস গাডার গেলে পাই নাই তো, তা ঈদের বদ্ধ হয়ে গেছে গা, কিছু কাজ রয়ে গেছিলো। তা আল্লাহ দিলে মোটামুটি কাজ চাপছে। হয় ঈদের পনেরো দিন এক মাস লাগবো আরো, ঈদের পরও আরো মাসখানিক লাগবে কাজটা।
এটা এটা তৈরিতে।
হ্যাঁ, এটা কমপ্লিট হয়ে ঈদের আরো এক মাস সময় লাগবো, মোটামুটি কাজ চলতেছে। আমার ওই যে একটা কাজ ডেলিভারি হয়েছে, মানে এটার কাজ দ্রুত আল্লাহ দিলে চাপান যাইবো ইনশাল্লাহ। তা আজকে সাত হাজার ফুট বলগেটটা আল্লাহ দিলে মোটামুটি অর্ধাধিক কাজ স্বয়ং সম্পূর্ণ হয়েছে। এটা তো বিক্রি করতে চাইছি, তা বিক্রি করলে করি, না করলে নাই। তারপরে এই বলগেটটা দেখানোর উদ্দেশ্য, মানুষ যদি বানায় হ্যাঁ মন মতন হ্যাঁ বানাই লইতে পারবো, এর লেগে হ্যাঁ ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য।
হুম,
যে বিক্রি করবো দেখে যে আমার বিক্রি করতে হবে এটা কোনো একেবারেই
আচ্ছা, কথা না।
অনেক। আমি তো নিজে বলগেট চালাই দুই চারটা, আমার আল্লাহ দিলে দুইটা বলগেট সবসময় প্রতি বছরে চলে। বেচতে পারলে বানাই, না বেচতে পারলে অত কোনো প্যারা নাই। যে মালের দাম বাড়তি, তুমি কইলা না কাকা মালের দামটা রেট কত, একশো সতেরো টাকা প্লেট আইছে বাবা, একশো সতেরো টাকার চিটাগাং থেকে প্লেট আইছে অলরেডি।
একশো সতেরো গেছে গা।
ওই যে খোপনটা যে বলটা নামাইতেছে তেইশ হাজার, নূরের সোয়া কোম্পানিরা, ওই কোম্পানির বলগেটের মাল অলরেডি তোমার কালকে মালটা নামছে একশো সতেরো টাকা করে কিনা।
হ্যাঁ হ্যাঁ, হুম
রাসেলের দোকান থেকে মনে করো মাল যে রেটটা আমি তোমারে দিতাম, চিটাগাং আমগো যেমন ঢাকা বুলুবাইয়ের দোকান থেকে, তা বুলুবাই তো মনে করো একটা ভালো ব্যবসায়ী, যেমন লিটন খন্দকার, বুলুবাই, এরা মোটামুটি মনে করে বুলুবাই আমগো এলাকায় দিয়ে মোটামুটি অনেক মালই দেয়।
হুম হুম
তা বুলুবাই মালটা দিছে একশো সতেরো টাকা করে, মালটাও ভালো, মালটা ফ্রেশ মাল দেখলাম। তা মোটামুটি ধরা না থাকলে মালটা মালটা অনেক ভালো, সাত আট মিলি মালটা তো।
হুম,
তা তোমার একশো সতেরো টাকা যদি মাল ওই যে একশো বিশ টাকা করলাম অ্যাঙ্গেল, তা চিটাগাং তোমার ধরো একশো সতেরো টাকা হয়ে আছে নাইলে অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল আর পেলে বর্তমানে মনে করো চিটাগাং তোমার একশো সতেরো আঠারো এর নিচে তুমি কেউ রেট দেওয়া ঠিক হইব না।
ঠিক আছে, মানে একশোর উপরে,
একশো সতেরো টাকা পেলে
হ্যাঁ একশো সতেরো বা বিশ, বিশ তো যেতে।
মানে একশো বিশ টাকা তো আমি কিনছি, এটা তো আমি তোমার দিলাম ওই ঢাকা রেট, মানে চিটাগাং ঈদের পরে এমন আছে একশো বিশ টাকা, তুমি যেটা কইতেছো একশো বিশ টাকা রেটে দিতে।
হ্যাঁ, হুম, যেতে পারে।
হ্যাঁ, কারণ যেহেতু বর্তমানে ঈদের আগে একটু চাহিদা কম, ঈদের পরে মালের রেটটা কি হইব বোঝো না তুমি, ঈদের পরে মাল মার্কেটে পামো, তা আমরা যেটা পামু আবার নতুন কার্কিটের মাল গেলে আনছি, মাল কাটতাছে নতুন জাহাজে।
হুম
এটা যদি তোমার একশো বিশ টাকা সতেরো টাকা মাল আনতে হয়, তাহলে মোটামুটি পাটিরে কি রেট দিব? বাজার তো বাবা অনেক বাইরে গেছে।
হুম হুম
এই আমার এই সাত হাজার ফুট বডি আমি ওলা বেচা কিনা করি বা না করি, মানুষ তো বানাইবো। একটা মানুষ যে বলগেটটা বানাইবো হ্যাঁ তো টাকা পয়সা লাগবো কম না।
হ্যাঁ,
মোটামুটি আমি যে সত্তর লাখ টাকার কথা কই, আরেকজন সত্তর লাখ টাকা পারবো কিনা এটা তো সন্দেহ আছে বর্তমানে।
এটাও সুন্দর।
হ্যাঁ
অনেকে জিজ্ঞাসা ভাই সত্তর লাখ ষাট লাখ বডি কি সম্ভব নেই, মানে ছয় হাজার সাত হাজার।
না, হ্যাঁ সাত হাজার বডি আমি যেটা কইছি, ধর সাত হাজার একটা বডি আমার বানাই তাহলে পারি তো দুশো বেশি বানাইতে দিত হয়, তাহলে হ্যাঁ সত্তর লাখ টাকায় পারবো কিনা এর সন্দেহ বানাই।
হ্যাঁ, এই সন্দেহ।
আর আমি তো বেতনের নাম লইছি যে ভাই সত্তর লাখ বেচলাম, বেচাটা হইলে গিয়ে বর্তমানে আমি মাল আনছি আগে, আর বর্তমানে মালের রেট একশো সতেরো আঠারো টাকা।
আচ্ছা
তাহলে এই রেটে তো তোমার সত্তর লাখ টাকায় অনেক পার্টিটা পারে কিনা এইভাবে বাজেট দিতে পারবো না।
আচ্ছা, যাই হোক।
হ্যাঁ, বা অনেক বাজেট বাড়তি। তারপরে আল্লাহ পাকের হুকুমে আমার বলগেট মোটামুটি আমার যে মাল দরকার পুরান মাল আমার আনা হয়ে গেছে।
হুম, আপনার আগে আগে কিনে গেছে।
হ্যাঁ, আমার এই যে বাইরে এখানে মাল আছে, ওইনে মাল আছে, ওই যে চাকু কাটছি না, ওই যে তোমার চাকু গুলো, ওই যে ওই যে কমলা কালার মাল যে যেমন না লাগাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমার মোটামুটি এক টন দুই টন মাল আছে পুরান মাল। আমার উপরে যে মাল লাগবো আর কি, আমার তো মালটা লাগবো না উপরের মালটা, আমার তো সাইডের মাল কমপ্লিট হয়ে গেছে।
হুম হ্যাঁ, কমপ্লিট, কমপ্লিট।
হ্যাঁ, আমার অনেক যে ফ্যান্টারের প্লেট, ওই রোড লাইনের প্লেট, মোটামুটি আমার এনে দুই টন মাল আছে। এরপর টুকটাক লাগলো, এটা আমার গায়ে বাঁচবো না আর কি।
হুম হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ দিলে আমার মাল আনা হয়ে গেছে। অনেক যে যে বাইরের অ্যাঙ্গেল ওই যে তোমার মনে করো টানতাছি, এই যে বক্স দিয়া প্লেট প্লেট লাগালাম।
হুম,
ঈদের আগে আসার একদিন, ঈদের পরে আল্লাহ দিলে ধুমধারাক্কা কাম কাজ চালাম।
তো ঠিক আছে ইনশাল্লাহ। তো
আর ঈদের আগে যেই পার্টিরা তারা আইবো না, ঈদের পরে যারা আহে আইয়া হেরা দেখবো কি কাম করছি। এরা তো চোখে যেমন ভিডিওতে যা দেখতেছে, হয়তো বা কালকে আর কি কামটা বাড়বো, এর বেশি তার কাজ নাই।
হুম হুম
হ্যাঁ, দেখা গেছে ঈদের পরে অনেক পার্টি আইয়া দেখবো যা ভিডিওতে দেখছি তাই আছে।
না তাই আছে
হ্যাঁ, এর বেশি তার বাড়ানোর ক্ষমতা নাই, যেহেতু রাত পয়লা চান রাত।
না। হ্যাঁ আচ্ছা,
আল্লাহ দিলে তাহলে আজকে পর্যন্ত বাজান।
ছোটখাটো একটা ভিডিও দিলেন আজকে।
হ্যাঁ, ছোটখাটো একটা ভিডিও দিলাম ঈদ উপহার সবারে। ঈদ মুবারক কুরবানির ঈদ, ঈদ মুবারক কুরবানির ঈদ, ঈদ মুবারক।
হ্যাঁ ঠিক আছে কাকা, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই আল্লাহ পাক সুস্থ রাখুক, সবাই সুন্দর সুস্থভাবে ঈদ করুক। সবাই আল্লাহ দিলে যারা কুরবানি দেওয়ানের হেরা দেখ, আল্লাহ যাকে তৌফিক না দিছে আল্লাহ হ্যাঁ তৌফিক দেখ, সবারে দেওয়ানের তৌফিক দান করুক আল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আজকে পর্যন্ত, আজকের থেকে আজকে আল্লাহ হাফেজ। আজকে ঈদের আগে আর কি, কালকে যদি নাও তুমি নিলে আল্লাহ পনেরো হাজার লিটার ফুটেজ লয়ে যাও।
আবার ঈদের পরে না, ঈদের আগে ভিডিও দিবেন? হ্যাঁ কালকাতা ইনশাল্লাহ ঈদের আগে আর দুটো মেরে দেন, একটা মেরে দেন তাহলে।
আহ তুমি কালকে আহ পনেরো হাজার লিটার ফুটেজটা লয়ে যাও, ওইটা তো অন্তরে দেওয়া নেই।
তো একটু কাকা আগে আগে আমি ফোন দিব না আপনার, আমি একটু আগে আই.
তুমি কালকে লাঞ্চের আগে আইবা, আমি লাঞ্চের পর ওয়ার্কার বেতন দেবো, ঠিক আছে?
ও শব্দ হয়তো হইলে আমি পড়াই, বুঝো না।
কইতাছি তুমি আইলে আমি এক সাইড অফ রাখবো না, সমস্যা নেই।
ঠিক আছে, ওকে, ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।